পার্থ ভৌমিকের দ্বারা পাড়ারই প্রাক্তন তৃণমূল কর্মী লালুদাকে শেষ করার পাশাপাশি প্রাক্তন নৈহাটির বিধায়ক তরুণ অধিকারীর বাড়ির সামনে সারাদিন বসে থাকা ওই পার্থ ভৌমিক তার নার্সিংহোমকে ভাঙচুর করে মিথ্যা মামলায় অভিযোগ তার জীবন বাঁচাতে তিরিশ লাখ টাকা দেওয়ার অভিযোগ করলেন বিজেপি প্রার্থী অর্জুন সিং। সোমবার সকালেই নৈহাটিতে নির্বাচনী প্রচারে এসে সংবাদ মাধ্যমের কাছে কথা দাবি করলেন। প্রচারের মাঝে কতিপয় কর্মীদের বিজেপিতে যোগদান করতে দেখা গেল।
পার্থ ভৌমিকের বাড়ির সামনে এসে একটা ওই পাড়ায় এসে বা নৈহাটিতে এসে আজকে একটা নতুন পুরনো যে একটা আমাদের মাথায় ছিল স্মৃতি, সেটা আজকে নতুনভাবে আবার মাথায় এলো। মাথায় এলো লালুদার কথা ভেবে। এখানে যে লালুদা ছিল, কিভাবে তাকে শেষ করলো পার্থ ভৌমিক, আমার মনে পড়ে গেল।
জয়েনিংও করলো,
জয়েনিং করলো, লালুদাকে শেষ করলো। তারপরে তরুণ অধিকারী, যার বাড়ির সামনে বসে সারাদিন বসে থাকতো, সেই তরুণ অধিকারী যে নার্সিংহোম ভাঙচুর করালো একটা মিথ্যা মামলায়, তাকে তিরিশ লাখ টাকা দিয়ে নিজের জানটা বাঁচাতে হলো।
দাদা, যে রাস্তা দিয়ে প্রচারে আসলেন সেই রাস্তা রাস্তার নিকাশি ব্যবস্থা এবার নোংরা আবর্জনা ভর্তি, কি দেখবেন?
দেখুন, নোংরা নিকাশি ব্যবস্থা, পৌরসভা, পঞ্চায়েত, এই সরকারের তেরো বারো বছরের মধ্যে পুরোটাই ভেঙে পড়েছে। যেদিকে তাকাবেন সেদিকে একই অবস্থা আছে, নাথিং, কিছু নেই। মানুষ কিন্তু অসহায় হয়ে ভারতীয় জনতা পার্টির দিকে তাকাচ্ছে।
দাদা, আপনি আস্তে আস্তে আজকে দেখলাম বেশ কয়েকজন জয়েনিং করলো, মানে চলতে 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 জয়েনিং, পথ চলতে চলতে জয়েনিং,
চলতে পথ চলতে।
তার মানে বুঝতে পারছেন তারা কীভাবে আছে। মোদিজির গ্যারান্টির উপরে লোক বিশ্বাস করছে, মোদিজির উপরে লোক ভরসা করছে।
মানে আপনি প্রচারে বেরোচ্ছেন সেখানেও জয়েনিং হচ্ছে।
আরও জয়েনিং হবে, রোজ জয়েনিং হবে। মানুষ এদের থেকে মুক্তি চাইছে।